হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে আছে ভাইয়া, আমরা আছি লিখন বস্ত্রবিতানে। আমরা কি দেখব ভাইয়া আজকে?
আজকে আপু অফারে শাড়ি দিছি আপু, আজকে আমরা অফারে শাড়ি দিছি। এই যে,
এগুলো কি মানে সব কি শাড়ি?
হ্যাঁ, এগুলো আপনি কাতান শাড়ি,
আচ্ছা, আমাদেরকে একটু দেখায় দেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। এগুলো কত করে দিচ্ছেন?
এটা শুধু সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ।
সাড়ে চারশো। আচ্ছা, একটা একটা করে আমরা দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো মাত্র সাড়ে চারশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন।
চারশো পঞ্চাশ।
যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন। এত এত কালেকশন, এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারবেন। আমরা আসলে সময় স্বল্পতার কারণে আপনাদেরকে খুলে দেখাচ্ছি না।
এগুলো আপু মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম বারোশো পনেরোশো দিয়ে কিনতে হবে, সেগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা শুধু।
শুধু চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, শুধু চারশো পঞ্চাশ।
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে দেখেন দ্রুত অর্ডার করবেন, কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখবেন সেটাই পাবেন। দাম থাকছে মাত্র সাড়ে চারশো টাকা, অনলি সাড়ে চারশোতেই কিন্তু পেয়ে যাচ্ছেন এত এত কালেকশন। এই সবগুলোই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। যতটুকু যার লাগবে আপনারা নিতে পারেন, যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠাবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে সেরা মানের কালেকশন। সবগুলোই চারশো পঞ্চাশ, যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকাতেই পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক থাকবে। যেটা প্রয়োজন আপনাদের নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
সুতি নাই, সবে নেয়।
ব্যাগ ব্যাগে তুলে অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে মাত্র তিনশো সরি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে চারশো পঞ্চাশ টাকায়। এগুলো হচ্ছে শাড়ি, যে যার যেটা লাগবে দেখেন খুবই সুন্দর, সবগুলোই অনেক সুন্দর। চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, টিকিটটা দেখা।
যার যেটা লাগবে শুধু অর্ডার কনফার্ম করবেন। এমনিতেও তো আমি কম দাম দেবো, আবার আপনার লস হবে না। দেখেন খুবই সুন্দর,
করেন কি আছে আপনি তারে কামাই করছি না মেয়ে
যার যেটা লাগবে
আপনি সেন মত হিংসা, আমাদের মনেতে হিংসা নাই, আপনার মনেতে দুনিয়ার হিংসা।
ব্যাগ দেন নিকে, আপনার হিংসা মনে ব্যাগ দেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন ওখান থেকে আমার ব্যাগটাও নিয়ে আসুন, ওটাও ব্যাগে তুলে নিয়ে আসুন। যান, খুবই সুন্দর, ছয় গজ হলো সেদিন টাকাটা নিয়ে দেখেন ভাইয়া সবগুলোর দামই তো সেম তাই না?
হ্যাঁ আপু, সবগুলো দামই সেম,
সবগুলোর দামই কিন্তু সেম। আমি শপের অ্যাড্রেস
বারোশো তেরোশোর মাল,
বারো তেরোশো টাকার মাল।
মাত্র চারশো পঞ্চাশ।
বারোশো তেরোশো টাকার মাল।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
সেম সেম জিনিসের দুই টাকা, দুই টাকা লাগে।
সেম জিনিস, হ্যাঁ অনেক সুন্দর,
এটা লাস্ট।
অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে লাস্ট কালেকশন। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।